শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি কোয়ান্টাম নামটাই শুনেছি শুধু, গুরুজিকে চিনতামও না। প্রথম যেদিন ওনাকে দাঁড়াতে দেখেছি আমি ভাবলাম যে টিচার হিসাবে মনে হয় ভালোই হবেন। তো ওনার কারণে এই মনোচ্ছবি তৈরি করলাম। বললেন যে একটা মনোচ্ছবি তৈরি করেন, কি হতে চান। আমার সাথে যারা কলিগ ছিল তাদের সবাইকে বলে দিছি যে আমি মনোচ্ছবিতে ছিল যে আমি বাংলাদেশটা বদলাই দিতে চাই, কিন্তু কিন্তু আমার এই মনোচ্ছবিটা দুর্বল হয়ে গেছে চার দিনের মাথায়। কেননা আমার স্পষ্ট মনে হচ্ছে যে আমি বদলাই দেওয়ার আগেই গুরুজি বাংলাদেশকে বদলাই দিবেন। গুরুজি পড়াচ্ছিলেন কিনা জানি না, শোনাচ্ছিলেন মনে হয় যে ল অফ ন্যাচারাল রিটার্ন, যে প্রকৃতির যে বিচার। আপনারা জানেন যে ফেনীতে একটা মেয়ে আগুনে পুড়ে মারা গেছিল, নুসরাত জাহান রাফি, সোনাগাজী, ফেনীর সোনাগাজীতে। তো মেয়েটার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা মনে আছে কিনা, যে ওসি, সাবেক ওসি মোয়াজ্জেম সাহেব জোর করে তার একটা ভিডিও করেছিলেন। তো মেয়েটার নেকাব পরা ছিল, হাত ঘুরে মানে মুখ ঘুরে রাখতেছিল হাত দিয়ে। তো ওসি সাহেব বলছিলেন হাত সরাও, হাত সরাও, তোমাকে দেখি দেখি। তো এই ভিডিওটা করার পরেই মেয়েটা আগুনে পুড়ে মারা গেল। আপনারা জানেন ঘটনাটা, সবাই মানে তাকে পুড়িয়ে মারা হলো। তো এই মামলায় আমি বাদী হলাম। বাদী হয়ে এই ওসি মোয়াজ্জেম সাহেবের বিরুদ্ধে তদন্ত হলো, হলে উনাকে অ্যারেস্ট করে আবার যখন জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক দেখেন প্রকৃতির বিচার, নুসরাত জাহান রাফি যেভাবে মুখ ঘুরে রাখতেছিল, উনিও যেদিন জেলে যান সাংবাদিকরা ছবি তুলতে চাচ্ছিলেন, উনি মুখ ঘুরে রাখতেছিলেন। যে কাদায় সে কাঁদে, এটা শুধু অভিশাপ না, এটা তার নিয়তি। এবং আমি মনে করি মোয়াজ্জেম সাহেবের নিয়তি এটা, উনি জেলে থাকবেন। আর এখানে এসে প্রথমে যেটার উপর চোখ পড়ে আমার, এটা এই যে ব্রেইন ওয়েব সারণী, এইটার উপর আমার চোখ পড়ছে প্রথমে। চোখ পড়ার পরে আমার যখন গুরুজি আমাকে ওই যে মেডিটেশনের মাধ্যমে আলফাতে নিয়ে আসতেছিলেন বারবার, তখন আলফাতে এসে আমার চিন্তা হচ্ছিল, হায় রে, আমরা যারা ক্ষমতা কম জনগণ, আমরা বেশিরভাগ লোক আলফায় থাকি, আর আমাদেরকে যারা নিয়ন্ত্রণ করেন নেতারা, তারা সুপার গামায় থাকেন। বাংলাদেশে বেশিরভাগ যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করেন তারা সুপার গামায় থাকেন বলেই আমাদের এত বেশি সমস্যা হয়। আমরা জনগণ আলফাতে থাকলেও লাভ হয় না, কারণ যারা নীতি নির্ধারণীতে থাকেন তারা যদি মানে গুরুজির এই কোয়ান্টামে আসতেন, তাহলে আমার মনে হয় অনেক বেশি দেশ বদলাই যেত। গুরুজি বলেছেন, আমি শুধু আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বলি, আমাকেও আমার এলাকায় আমি যখন প্রথম কাঠের ব্রিজ বানাইতে যাই স্কুলে বাচ্চাদের জন্য, প্রথম কাঠের ব্রিজ, তখন সবাই আমাকে বলতো যে পাগলামি শুরু করছে ব্যারিস্টার নিজের জন্মস্থানে। আমি বলতাম যে জন্মস্থানের সেবা করা ইবাদত, এবং আমি আমার জন্মস্থানে যারা যারা আমার জানাজায় থাকবেন তাদেরকে বদলাই দেয় আমার প্রথম কাজ, আমি প্রথম ব্রিজ যখন বানাই তখন আমাকে চেয়ারম্যান, মেম্বার ওরা সবাই বলতো যে পাগল, নাইলে এমপি হইতে চায়। কিন্তু যখন আমি ছাব্বিশটা ব্রিজ বানাইছি তখন যারা আমারে পাগল বলতেন তারাই তাদের সুস্থতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন যে আসলে ও পাগল না, ও মানুষের মধ্যে একজন। আমি এই গুরুজিকে অনুরোধ করব যে গুরুজি, আপনি তো অনেক কিছু করেছেন, আপনি এই যে এই কোয়ান্টামের উপর বিদেশি ইউনিভার্সিটিগুলোতে যেভাবে কোর্স করা হয়, অনেক এক্সপেন্সিভ কোর্সের কথা আপনি বলেছেন, আমার কাছে অনুরোধ রইল যদি এই জীবনে এই কাজটুকু করে যেতে পারেন যে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটি এক হাজারের লিস্টেও আমাদের নাম নাই, আমরা যে বেস্ট ইউনিভার্সিটি পৃথিবীতে, আপনি যদি একটা এইরকম একটা কোর্স নিয়ে একটা ইউনিভার্সিটি অন্তত করে যেতেন, যেটা অন্তত আমার বিশ্বাস আপনি করলে অন্তত এটা দশের দশের মধ্যে থাকতো। আর একটা জিনিস বলে শেষ করব, বিদেশিরা আমাদেরকে কেমন ভালোবাসে, নিজের দেশকে নিজেই ভালোবাসতে হয়, বিদেশিরা ভালোবাসে না। কারণ হচ্ছে গিয়ে এর প্রমাণ হচ্ছে গিয়ে গুরুজি বলছিলেন আমাদের সবাইকে ঋণ মুক্তির কথা, যে ঋণে আপনি কোনোভাবেই পড়বেন না। কিন্তু আরও মজার ব্যাপার দেখেন, বাংলাদেশে যিনি বেশিরভাগ মানুষকে ঋণগ্রস্ত করেছেন, ঋণ দিয়েছেন, তাকে আমেরিকানরা ডেকে নিয়ে নোবেল পুরস্কার দিয়েছে। এই হচ্ছে গিয়ে আমাদের প্রতি তাদের ভালোবাসা। তো আমি বক্তব্য শেষ করার আগে শুধু একটা কথা বলবো, এখানে এসে দেখেছি অনেকেই অনেক প্রফেশন ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে এখানে কাজে লেগে গেছেন, তাদের প্রতি অনেক বেশি আমার ভালোবাসা থাকলো। কারণ হচ্ছে কি আপনারা কিছু লোক শূন্য হচ্ছেন বলেই তো অন্যরা পূর্ণ হচ্ছে, আপনাদের প্রতি রইল অনেক বেশি আবেগ এবং ভালোবাসা। আর আমেরিকান প্রেসিডেন্টের কথা দিয়ে শেষ করছি, একজন বলছিলেন যে আরও বেশি কবিরা যদি নেতা হতেন অথবা আরও বেশি নেতারা যদি কবি হতেন। আমি শুধু সুর মিলিয়ে বলতে চাই, এই কোয়ান্টামের অভিজ্ঞতা বা আপনাদের সাথে যাদের সাথে মিশেছি তাদের অভিজ্ঞতায় বলতে চাই যে আরও বেশি কোয়ান্টামের মেম্বাররা যদি বাংলাদেশের নেতা হতেন অথবা বাংলাদেশের নেতারা যদি আমার মতো চার দিনের কোর্স করতেন, তাহলে বাংলাদেশটা আরও অনেক ভালো থাকতো।